হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shilui life story. তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো সকাল সকাল মা বানিয়ে ফেলেছে পাউরুটি আর চা, এটাই বানাতে বললাম। তারপরে তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। চলো কোথায় যাচ্ছি দেখো তো।
তো আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য বোনের বাড়ি। চলো, জুতো কই আমার? দুটো নিয়েছি, আর এই তো ফোনটা ধরো একবার, ফোন না, চার্জার টার্জার সব নিয়ে নিয়েছে। আমার জুতোগুলো পাইপ করে ঢেলে দিচ্ছে। ইয়ে বাবা, কি অবস্থা, পাউডার নিচে পুরো ইয়ে লাগছে, ভূত নীলা।
না না,
কয় কয় সাদা সাদা, এখানে আসলে কালো হয়ে যায়, বাইরে দেখতে হয়ে গেছে।
কিচ্ছু কালো হয়নি, কালো হয়ে গেছে।
হ্যাঁ দে না, একা নিতে পারবি না এটা।
তোমরা ওইখানে কি হাবা খাবে, আমি ওইখানে অভ্যাস পড়ে যাবো। তোমরা তো
তো মিষ্টির দোকানে চলে এসেছি, এখান থেকেই মিষ্টি নেব। আমাদের সব বাজারে মানে একটু হেঁটে আসলেই হবে, বাজার কাছাকাছি, বোনদের বাড়িও কাছাকাছি। দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি, এই যে বাড়িতে চলে এসেছি। আর বোনের শাশুড়িমা বসে আছে। তো দেখো বাবুকে দুধ খাওয়াচ্ছে, এসে এসেই দেখছি।
থাক না।
হ্যাঁ,
আমি ঝাড়লাম, আবার শুয়েছিল না, এখনই গেল তো কাজে।
হ্যাঁ রে বাগিটা কই রে, দুয়াই চিপলে গলপ লাগছে। হ্যাঁ বুড়ো বুলে
ও মামা, মামা, ও মা, মুনমুন মাসিতে ফ্যানে খুব ভাব আছে।
আচ্ছা হাবা, ওদের ঘরটা ঠান্ডা আছে।
হুম,
হ্যাঁ গাই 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 গাই।
কিসের ফ্যান?
চেঞ্জ করা হয়ে গেছে এই যে। তো চলো এবার বোন দিয়ে দিচ্ছে মুড়ি, ওই ঘরে মুড়ি টুড়িতে খেয়ে আসিনি, বোন তরকারি করেছে, পেঁয়াজি করেছে, তো বললো এখানে এসে খেতে। তো মারা ঘরে বসে আছে, তো চলো খেয়ে নিই। তারপরে রান্না বান্না কী করবে, আমার আমি করে দিচ্ছি রান্না। তো দেখি কী কী এনেছে, রান্না বান্না করে নিতে হবে। আমি এত মুড়ি খাবো না, আর আমি খেলেও আমি এত মুড়ি খাবো না।
না, আমি খাবো না, ভালো লাগছে
কেন কিছু তো খেয়ে আসিস নি?
কিছু কিছু খেতে ইচ্ছা হচ্ছে, একবারে ভাত খেয়ে নি।
হুম ছেড়ে দে, না খেলে অল্প কটা খা।
একবার ভাত খেয়ে নি।
এটা সেই ইয়ে কলাই না মা, মুসুরি কি বলে, গোটা মুসুরি সিদ্ধ, এটা পেঁয়াজি করেছে, খাবি? বুড়ো ভাম। তো এদের ঘরগুলো ঠান্ডা রয়েছে, অতটা গরম নাই, কিন্তু পুচকুটা তো কি বদমাইশ, ঠাম্মা ডেকেছে এখন কান্না এসছে। মাথাটা লাল হয়েছে কেন মুনমুন এখানটা? চলো ঘরে ফ্যানটা চালাতে ঘরে ঘরে। আর এটা হচ্ছে রান্নাঘর বোনদের দেখাচ্ছি তারা।
কি করছিলি তুই? দে না।
এই ছেলেটা গো থাকে না কেন গো? না সুসার হাতে নে, ঘুমাবে এবার, খেয়েছে না, হাতে সুসাটা দিয়ে দে। না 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 নে বা নে, চ। এটা হচ্ছে রান্নাঘর বোনদের। এই যে ওখানে সিঁড়ি আছে, উপরে ছাদ, এখানটাতেই সিঁড়ি ঘরের ভেতর দিয়ে।
এই দেখো,
আর এটা হচ্ছে বোনের ঘর, এইটা হচ্ছে আমার বাবুর ঘর, এটা আমার বাবুর ঘর, তাই না বাবু? তোমার ঘরে কি হয়েছে? চুপ করিনি আগে, দাঁড়ানো লাগে। চিংড়ি মাছটা এবার ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি করবো বলতে নারকেলটা নেই, এমনি মশলা দিয়ে করবো। আর আলু দেবে? কষতে হবে এটা, বাবা আসবে খেতে তাই। বাবা আসবে? বাবা? তো এদিকে চিংড়ি মাছটা হয়ে এসছে, আর আমের চাটনি এখনো হয়নি, হবে।
তো আমার গলদা চিংড়ি রেডি, বেশি ঝোল রাখিনি, দেখো মাখা মাখা পাড়া করেছি।
সব রান্না প্রায় হয়ে গেছে, শুধু পোস্তটা করলেই হয়ে যাবে। আর শাক, এই যে চাটনি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে। খুব গরম রান্নাঘরে। আর বোনটাকে দরজা বন্ধ করে দিচ্ছে, ঝাড় যাচ্ছে। এদিকে রান্না করছি, পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, ততবার ঝাড় যাচ্ছে, তার জন্য দরজাটা বন্ধ করে সেটা নিয়েই বসে আছে। আমি থাক, বাইরে বেরোনোর দরকার নেই, যা গরম বাবা থাকা যাচ্ছে না, বাইরে একদম নিয়ে পারছে না। মেঘ করছে দেখো, ওয়েদারটা মেঘলা মেঘলা হচ্ছে, বৃষ্টি বেশি যায় খুবই ভালো হবে বৃষ্টিটা হলে। পাঁচটা মা তো মা খায় তো সাদা পেপসি এগুলো দেখিস। হুম দাদা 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 ঠিক ঠিক ঠিক, তোমাকে তো দেবো না বাবু না একটা ও দিয়ে দিয়েছিস। তো এবার খেলা করছে আমার সাথে, এতদিন খিদে পেয়েছিল বলে কাঁদছিল না আমার, কই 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 করছিল। কই গো কই গো, কে এটা কে? মিয়াও মিয়াও। হ্যাঁ নেবে তুমি এটা? হ্যাঁ এটা চিল্লা, এটা চিল্লা।
দাঁড়াও ভাত বেড়ে দিই।
এই দেখো, এর মধ্যে আছে ভাত
আমার ছেলে বলছে এর মধ্যে আছে ভাত,
আর এর মধ্যে গরম জল।
কি করবো গরম জল দিয়ে? চো প্যান পর নাও। লেবু আছে, পাতি লেবু? না হ্যাঁ,
না, এদের এখানে পুরো জলটা কোনো ঠান্ডা না, পুরো গরম।
মাসি ঠান্ডা জল খাবে, শরীর খারাপ করবে ভাইয়ের বলে, তার জন্য ফ্রিজ কিনে নি।
তা আমি তো খাবো
না মাসি খেতে খেয়ে খেয়ে শরীর খারাপ দিয়ে দেবে, তার জন্যই তো। চল থালাগুলো নিয়ে চল, চারটে থালা নিয়েছিল ওখানে, তুমি আমি দিদুন। লাল শাক তো দিবি রিয়ানকে একটু খাই।
নুন খাবে নাকি? নুন
নুন আবার খাবো না, নুনই তো বেশি করে খাইছো। আবার ওখানে বসো তুমি, আমি তোমাকে পোস্ত দাঁড়া পড়ে যায় না।
পোস্ত। আমাকে লালটা দিবা, হ্যাঁ লাল শাক। না, আমার ঠাম্মা বলছে লালটা শাক আনতে।
আহ লালতে শাক তাই তো ভুলে গেছি।
না, আমাকে দুটো দিবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা দুটোই দেবো তোমাকে, বসো।
না, আজকে সারা রাত এখানে থাকবো
বিকেলে বাড়ি চলে যাবো, আর সারা রাত থাকবো।
না, নটার সময় যাবো।
ঠিক আছে তাই যাবো, তুই থেকে পড় তো মাসির কাছে।
না না, আমার কোনটা?
এই তো তোমার এটা আর দেবো ভাত তোমাকে,
হুম, তাও একটু বেশি।
নষ্ট করবো না। হ্যাঁ
হুম, ঠিক আছে।
এটা মেশো দেবো। হুম আর দেবো শাক? তোকে দেবো শাক?
লাস্টে তুলে দিচ্ছি আমি।
হুম
না, আমাকে জল দিয়ে যাও।
আমি শাক খাই না।
দাঁড়া দেবো।
এটা
আচ্ছা দিচ্ছি শাক।
নুন হয়নি, এটা
আচ্ছা নুন দিচ্ছি একটু, সরা দুটো খাক আগে, আমাদের নিয়ে নিয়ে পরে নিচ্ছি।
দুটো।
পোস্ত দেবো একটু?
দাঁড়াও দাঁড়াও, খাচ্ছি। আমাকে কলটা চিনি লাস্টে খাবো।
হুম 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 হুম। তো দুপুরের খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নেব, তারপরে বাড়ি চলে যাবো। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আজ। টাটা টাটা করছে, ওরে বাবা। তাই ভালো হয়েছে না কানেরটা লাগানো নি। ঠিক আছে তো বাড়ি যাচ্ছি, সাড়ে চারটার সময় বেরিয়ে পড়েছি। আমার ছেলে গরমে থাকতে পারছে না আর, তো গরম গরম ঠান্ডা জল খাবো, এই খাবো, স্প্রাইট খাবো, চল গিয়ে খাবি। তখন ওই দিকে গেছিলাম বলে, তখন এই দিকে যাবো, রাস্তার ওপরটেই বাড়ি আমাদের। চল তো বোনদের বাড়ি থেকে বাড়ি আসলাম, আর বাবু গেল ওর মেসোকে ছাড়তে, ছোটো মেসোকে। আর এদিকে ম্যাগি বসিয়েছে ওর জন্য, বলে গেল দুটো ম্যাগি দিয়ে গেল, মা ম্যাগি করো, ম্যাগি খাবো আমি। মা দিচ্ছে সন্ধ্যে অপুকে।
আলোটা না বেশি জোর নেই, তার জন্য দেখো অন্ধকার অন্ধকার গায়ে লাগছে সব কিছু। চা বানাবো, চা খাবো, যত গরমই পড়ুক না কেন চা খেতেই হবে, গরম হয়ে যাক তাও চা খাবো। সন্ধ্যেবেলা একটু চা না হবে না। গপু পুজো হচ্ছে আমার গপুর। চলো হয়ে গেছে, আয় ভাই,
কই দেখি।
এই তো এই তো আয়। তো লাস্টে আমার ছেলে বানালো ম্যাগিটা।
স্ট্যাটাস আছে, তোমরা করবে না, আমি একাই করবো।
ওকে ওকে ফাইন।
এরকম করে দিব, এরকম দিব।
এরকম করে দিব, এরকম করে নেবো। আর কি করবে? ম্যাগি বানিয়ে বাড়িতে খেতে পারবো তো?
হুম
না থাকলে বাহ।
হুম।
তো এখন বাজে আট, সাড়ে আটটা বা নটা দশ পনেরো হবে। তো বাবা নিয়ে এসছে মোমো। তো আমি বললাম এত রাতে নিয়ে এসছে, বললো দুটো করে খা। আর ভাত তো এমনি দেরি করেই খাওয়া দাওয়া করছি, গরমে যেহেতু জল দেওয়া ভাত খাবো সব, তো এগারোটা সাড়ে এগারোটার সময় ভাত খাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।